হাত যদে মোসা দেখে সারা ময়দান আলোকিত হয়ে গেছে পর বলেন প্রথম আসনে ফেরেশতা সাহা মালিক বললেন ও মালেক ও মালিক আমার বয় লাগতেছে আমি আল্লাহকে দেখার জন্য দরখাস্ত দিয়েছিলাম আল্লাহ দরখাস্ত কবুল করেছে এখন আমার কেন জানে বয় হচ্ছে মালিক বলে কোনো নবী আল্লাহকে দেখার জন্য আবেদন করে নাই আপনি প্রথম আবেদন করেছেন আল্লাহ আপনার আবেদন কবুল করেছে ধৈর্য ধরে ব্যালেন্স নিয়ে দাঁড়িয়ে থাকেন দেখেন নাকি হয় মুসা বলে এরপরে দ্বিতীয় আসমান তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আল্লাহ আকা এর উপর লাজামান লামাকান তার উপর সত্তর হাজার নূরের পর্দা আল্লাহ ফাক বললেন মুসা তুমি রেডি আসো আমি রেডি আছি আল্লাহ সত্তর হাজার নূরের পর্দার উন টা হাজার নয়শো নিরানব্বইটা বাদ দিয়া দুনিয়ার কাছাকাছি যেই নুরের পর্দাটা ওই পর্দাটাকে আল্লাহ ওপেন করলেন মুহাসিরা বলেছে গরুর নাকের মধ্যে যেই পরিমাণ ছিদ্র অথবা আমার এই আঙ্গুল আরবিতে এটাকে বলে ভাম এটাকে বলে শাহাদা দুই আঙ্গুল এই করলে যে ফাঁক হয় ওই পরিমাণ ওফেন করলেন করে জর্রা পরিমাণ নূর আল্লাহ হাতে নিলেন সকালবেলা সূর্যের আলো উঠলে ঘরের নিচে টিনের নিচে দিয়ে নজর দিলে দেখবেন ধুলি ওরে চোখের মধ্যে ধরা পড়ে ওই পরিমাণ নূর জররা এই জদ্রা ইমান নূর আল্লাহ হাতের মধ্যে নিয়ে ফালাম্মা তাজাল্লা রব্য হুলিল জাবাল যা আল্লাহু দাক্কা মোসা সয়কা এই জদ্রা ইমান নূর আল্লাহ যখন তোর পরে ছেড়ে দিলেন সঙ্গে সঙ্গে বেহুসে মুসা নবে জমিনের মধ্যে পড়ে যায় নূরের ভিড় সহ্য করতে পারলেন না উনি তো দূরের কথা পাহাড়টাই হয়ে গেল তিন টুকরা এক টুকরা চলে গেল জর্দানে আরেক টুকরা লেবাননে আরেক টুকরার মধ্যে মুসা নবী বেহুসে পড়ে রয়েছে সাত দিন পর্যন্ত ওনার কোনো জ্ঞান নাই কয়দিন। আল্লাহ তো আমার লীলা খেলা কেউ বোঝে না আমার দেখা দিলেন না উনি আমার শেষেই আসে তারপর উনি আসমানে চলে গেছে কথা বুঝেন কি না